নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আগামীকাল ACL 2 এর ম্যাচে মাঠে নামতে চলেছে মোহনবাগান, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে রাপসান কুলব। তো এই ম্যাচটা নিয়ে তো মানে এই ম্যাচের দল নিয়ে আমি তোমাদের সাথে আগেই আলোচনা করেছি আজকে সকালের ভিডিওতে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে আজকে কিন্তু প্রেস কনফারেন্স হয়েছে, প্রি ম্যাচ প্রেস কনফারেন্স। তো সেখানে কিন্তু মোহনবাগানের কোচ জোসে মলিনা তিনি কিন্তু জানিয়েছেন যে জেমি ম্যাকলারেন এবং আলবার্টো রড্রিগেজ তাদের খেলা নিয়ে কিন্তু সংশয় থাকছে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো তারপরে কিন্তু আজকে যথারীতি প্র্যাকটিস শুরু হয়, যেখানে কিন্তু জেমি ম্যাকলারেন উপস্থিত থাকলেও আলবার্টো রড্রিগেজ কিন্তু আজকের প্র্যাকটিসে উপস্থিত ছিলেন না। সেইটা থেকে কার্যত অনেকটাই কনফার্ম হওয়া যায় যে আলবার্টো রড্রিগেজ সম্ভবত আগামীকালের ম্যাচে উপলব্ধ থাকছেন না। তবে এইটুকু একটা আশার আলো দেখা যাচ্ছে বা এরকম আশার খবরও শোনা যাচ্ছে, যেটা হচ্ছে জেমি ম্যাকলারেন তাকে হয়তো 18 জনের স্কোয়াডে রাখা হতে পারে আগামীকালের ম্যাচের জন্য, যতই ধোঁয়াশা থাকুক। এইটা কিন্তু এইরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো দেখা যাক আগামীকালের ম্যাচে 18 জনের স্কোয়াডে থাকেন নাকি জেমি ম্যাকলারেন এবং আগামীকালের ম্যাচে তার অভিষেক ঘটে কিনা সবুজ মেরুন জার্সি গায়ে, সেটা কিন্তু এখন দেখবার বিষয়। তো একটা সুখবর, একটা দুঃখের খবর বা দুঃসংবাদ তোমরা বলতেই পারো। তো দেখা যাক, এখন একটা সুখবর একটা দুঃখের খবর শোনালাম, আবার দুটোই দুঃখের খবর হয়ে যেতে পারে যদি জেমি না কালকে মাঠে নামে বা 18 জনের স্কোয়াডে যদি না থাকে। তো এইটা কিন্তু একটা ধোঁয়াশা থাকছে, আবার কিছুটা সুখবর থাকছে, এইরকম একটা মেশানো ব্যাপার আর কি রয়েছে। তো দেখা যাক কি হয়। এছাড়া বন্ধুরা, মোহনবাগানের প্রতিপক্ষ রাপসান কুলব তোমরা সকলেই জানো। তো এই রাপসান কুলবের ঘানার সেন্টার ব্যাক মানে বিদেশি প্লেয়ার আর কি রাপসান কুলবের স্যামুয়েল ওফোরি, তিনি কিন্তু কিছুটা মোহনবাগানের বিষয়ে আর কি হুঙ্কারি দিয়েছেন। তিনি কলকাতায় মানে রাপসান কুলবের সমস্ত প্লেয়াররাই কলকাতায় চলে এসেছেন আগামীকালের ম্যাচে অংশ নেবার জন্য। তো ব্যাপার হচ্ছে এয়ারপোর্টে নেবে রাপসান কুলবের এই স্যামুয়েল ওফোরি নামে এই বিদেশি, তিনি জানিয়েছেন যে আমরা সত্যিই কঠোর পরিশ্রম করেছি এবং মোহনবাগানকে থামানোর জন্য সিক্রেট পরিকল্পনা কিন্তু আমরা করেছি, তাই আমরা তথ্য প্রকাশ করতে চাই না। তবে হ্যাঁ, বুধবার আমরা আমাদের পরিকল্পনা নিয়েই মাঠে নামতে যাচ্ছি। এটা কিন্তু একটা কার্যত হুঙ্কার দিয়েছেন রাপসান কুলবের প্লেয়ার স্যামুয়েল ওফোরি। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে অ্যালান পাউলিস্তা। তো অ্যালান পাউলিস্তা হচ্ছেন একজন 25 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইঙ্গার সেকেন্ড স্ট্রাইকারও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তো এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি।
তো হায়দ্রাবাদ এফসি কিন্তু তাদের আগে একজন বিদেশিকে সাইন করিয়েছিল, আমি তোমাদেরকে জানিয়েছিলাম সাই গডার্ডকে। এটা কিন্তু তাদের দ্বিতীয় বিদেশি সাইনিং অ্যালান পাউলিস্তা। তো এই বিদেশিকেও কিন্তু সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো এটা কিন্তু হায়দ্রাবাদের জন্য একটা বড় সুখবর বলা যায়। তো শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসি খুব তাড়াতাড়ি তাদের কিন্তু ট্রান্সফার ব্যান উঠে যেতে চলেছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।